সকালে ঘুম থেকে উঠে দেখি কি পরিমাণ যে রোদ উঠেছে, দেখেই তো মনে হচ্ছে না আর রান্নার কাছে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকালে ঘুম থেকে যদি এরকম রোদ দেখি তাহলে কেমন লাগে, মনে হয় কি আর গরমের কাছে যাই আর রান্না বান্না করি, কিচ্ছু করতে ইচ্ছে করে না। তাও তো রান্না করতেই হবে, পেট নামের যন্ত্রটাকে খেতে দিতেই হবে, ভরতে হবে। এই তো সকালে খাওয়া দাওয়া শেষ করে দুপুরে বসেছিলাম কি রান্না করব, মানে মাছ মাংস কোনোটাই খেতে ইচ্ছে করতেছে না, ভাবতেছি অন্য কিছু রান্না করি। তাই ফ্রিজে মানে খুঁজে খুঁজে ভাবলাম যে নিহারি পাইলাম, তাই ভাবলাম আজকে নিহারি রান্না করি আর অল্প করে একটু ছোটো মাছ রান্না করি। আর অনেক দিন ধরে এই নিহারিগুলো খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না, হঠাৎ করে আজকে খুঁজে খুঁজে দেখি যে পাইছি, তাই ভাবলাম আজকে নিহারি রান্না করি। কিন্তু এই সব কিছু কাটা বাছা করে নিয়ে আসতে রান্নার কাছে আসলে অনেক দেরি হয়ে যায়, কিন্তু কাটা বাছা যদি একবারে করে নিয়ে আসি তাহলে রান্নাটা করতে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। আর এই হাড্ডিগুলো ভিজিয়ে রেখে দেখি এত ময়লা এর সাথে এগুলো পরিষ্কার করতে করতে অর্ধেক বেলা চলে যায়। এত পরিষ্কার টরিষ্কার করে নিয়ে আসে, এখানে আমি প্রেশারে বসিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। অনেকে মাটির চুলায় দেয়, মাটির চুলায় দিলে বেশি মজা হয় খেতে, ধীরে ধীরে সিদ্ধ হয়, খেতে আরও বেশি মজাই হয়। আমার যেহেতু সময় নাই তাই আমি আর মাটির চুলায় দিলাম না, আমি সোজা প্রেশারে দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। কয়েকটা শীষ দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আমি সব ধরনের মশলাই দিয়েছি, সবগুলো মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি ঢাকনা দিয়ে দেবো। প্রেশারে তো ভালোই মানে অনেকগুলাই শীষ দিতে হবে যেহেতু, আর এখানে আমি আস্ত কয়েকটা রসুনও দিয়ে দিয়েছি। প্রেশারে দিলে তো তাড়াতাড়ি হয়, কিন্তু কি এক অবস্থা হয় দেখেন, সব কিছু দিয়ে মাখায় গেছে, চুলাও নষ্ট হয়ে গেছে, মানে চুলাও মুছতে হবে, সবগুলো একদম মাখিয়ে গেছে উপর দিয়ে পড়ে। এই তো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু মানে বাগার দিয়ে দেব। বাগার দেওয়ার জন্য ওদিকে আমি চুলায় হচ্ছে পেঁয়াজ, তেজপাতা আর জিরা দিয়ে দিলাম। জিরাটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি নেমে মানে বাগারটা দিয়ে দেব। আর দুই তিন দিন হলো আমার দুপুরে রান্না করতে মানে দেরি হয়ে যাচ্ছে, রান্না করতে করতে আজান দিয়ে দেয়, মানে আমি সকালে খাওয়া দাওয়া করে না অনেকক্ষণ বসে থাকি, মানে কিছু করতে ইচ্ছে করে না, আর দুপুরে রান্না করতে দেরি হয়ে যায়। আর যে পরিমাণ গরম উঠছে রান্না কাছে মানে যেতে ইচ্ছে করে না, তাও তো রান্না করতে হয়। এর তো আমার নিহারি রান্না হয়ে গেছে। আর আজকে নিহারিটা আমার মেয়েটাও খাইছে। প্রথমে ভাবলাম যে খাবে কি খাবে না, তা দেখলাম ভালোই খাইছে। আবার এদিকে আমরা তো ছোটো মাছ রান্না করতে চলে আসলাম। এখানে আমি আলু কেটে মেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ, তারপর মরিচ এখানে দিয়ে দিলাম, জিরা, তারপর ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদ, তারপর লবণ আর তেল দিয়ে ভালো করে আগে মাখিয়ে নেব। ছোটো মাছ খেতে তো ভালোই মজা লাগে, কিন্তু ছোটো মাছ কাটতে বাছতে গিয়ে যে এত টাইম লাগে, মানে অর্ধেক বেলা চলেই যায় এই মাছ বাছতে বাছতে। ওদিকে আপু মাছটা বেছে দিচ্ছিলো, মানে ছোটো ছোটো মাছ ছিল, মানে বেশি কাটা কোটা না, শুধু বেছে বেছে নিতে হবে। আর এদিকে হচ্ছে আমি তরকারিটা মাখিয়ে বসিয়ে দিয়েছি, যাতে মাছগুলো ধোয়া হয়ে গেলে আমি এখানে বসিয়ে দেবো। যেহেতু আজানও দিয়ে দিয়েছে, এই কয়েকদিন হচ্ছে আমার রান্না করতে করতে আজান দিয়ে দিচ্ছে, তাই খুব তাড়াহুড়া করতেছি, মানে তাড়াতাড়ি রান্না করা শেষ করার জন্য।
আর যে পরিমাণ গরম উঠছে মনে হচ্ছে এখান থেকে চলে গেলে বেঁচে যায়। এ তো মাছ রান্নাও হয়ে গেছে। এদিকে দুপুরে মেয়েকে গোসল টোসল করে খাওয়া দাওয়ার জন্য নিয়ে আসি। মেয়ে শুধু ওই হাড্ডিটাই খাইছে, নেহারিটাই খাইছে, আর কিচ্ছু খাবে না, ভাত তো খাই নাই। বাবুর জন্য এই রসমালাইগুলো তো গতকাল নিয়ে আসছে তার বাবা। গতকালই খাওয়ার জন্য খুব জেদ করলো, কিন্তু আমি দিই নাই। আর আজকে দুপুরে তো মানে সে বুঝে গেছে যে আমি ফ্রিজে রেখে গেছি, দৌড়ে ফ্রিজের কাছে চলে গেছে। মানে এখন বের করে তাকে খাওয়াতে হবে। ভাত খায় না, এটাই অর্ধেক খেয়ে শেষ করছে, তা ভাত খাবে না। এদের তো মেয়েকে খাওয়া দাওয়া শেষ করে আমি আর আমার মেয়ে একটু ঢং করতেছিলাম। সে দেখেন ক্যামেরা দেখলে কীরকম কীরকম করে, আমি যদি বলি একটু এরকম এরকম করে আবার পেট বের করতেছে, আবার কি করতেছে লিপস্টিক দিতেছে। দেখলে তো পুরাই হাসবেন আপনারা, কি রেখে যে কি করে ও ক্যামেরা দেখলে। তার সাথে শুধু ঢং করো এটা করো খুব পারে, কিন্তু খাওয়া দাওয়ার বেলা সে খুবই দুর্বল, খেতে চায় না, এটা করে না ওটা করে না। তার যেই মাথায় ঝুঁটিটা আমি বেঁধেছি, কত যে কষ্টে বেঁধেছি শুধু আমিই জানি। মাথায় ঝুঁটি বাঁধতে দেবে না, ক্লিপ দেবে না, কিচ্ছু দেয় না, শুধু এটা খুলে ফেলে দেয়, ওটা খুলে ফেলে দেয়। আবার দেখেন লিপস্টিক দিচ্ছে, এদিকে আবার পাউডার নিয়ে পাউডার দিচ্ছে। আর এখন আবার বলতেও শিখে গেছে পাউডার পাউডার। মাশাআল্লাহ এখন অনেক কথাই বলতে শিখে গেছে আমার সোনা পাখিটা, ময়না পাখিটা। আজকের ভিডিও এ পর্যন্তই।